আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি তৈরি করব আলু এবং পাউরুটি দিয়ে পাকোড়া। এই পাকোড়াটা তৈরি করব কাবাবের শেপে। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি এবং তিন তিনটি আলু নিয়েছি, সিদ্ধ করা আলু। একটি ডিম নিলাম, সাথে স্বাদ মতো লবণ এবং শুকনা ভাজা মরিচ, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিলাম এক চা চামচ, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি দিয়েছি, আর হাফ কাপ চালের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো আমি এখানে চালের গুঁড়া দিয়ে এই পাকোড়াটা তৈরি করছি, আলু পাউরুটির পাকোড়াটা। শুকনোভাবে এখন মিশিয়ে নিলাম। এরপর অল্প পরিমাণে পানি দিতে হবে, তাই অল্প করে দুই টেবিল চামচের মতো প্রথমে আমি পানি দিয়েছি। পানিটা দিয়ে মাখিয়ে নিলাম। তো এখনও মনে হচ্ছে যে আঠালো বেশি রয়েছে, ঘন বেশি, তাই আর একটু পানি দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপর হাতে তেল দিয়ে গোল গোল করে কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি এই পাকোড়াগুলো। আপনারা চাইলে বল বল করে নিতে পারেন বা ফিঙ্গার শেপ দিয়ে এই আলু পাউরুটির পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। নিচপাশটা হলে উল্টে দিচ্ছি। যখন এটা হয়ে যাবে, সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে, লালচে হয়ে আসবে, আপনাদের পছন্দ মতো এই কালারগুলো করে তুলে নেবেন। আমিও তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিলাম। তৈরি করে নিলাম আলু পাউরুটির পাকোড়া। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এখন সার্ভ করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।